জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ওরে ও ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ওরে ও ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রই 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 মেঘের বেলা যাই বয়ে যায়, রই রই মেঘের বেলা যাই বয়ে যায়, বেজে তোর মন যে আমার বড় অসহায়। রই রই মেঘের বেলা যাই বয়ে যায়, বেজে তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিসকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
Hello check check hello hello check check hello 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 check hello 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 check check hello hello hello
Hello check hello hello check hello hello check hello hello check hello hello check hello hello check hello hello check.
hello check check hello hello check hello check hello. শুনছিলেন এতক্ষণ ছোট্ট একটি বাচ্চার কণ্ঠে সুন্দর সুন্দর গজল। তো এখন আমি আরো একটি জিকিরি কালাম পরিবেশন করে শোনাবো, আশা করছি ভালো লাগবে, মনোযোগ সহকারে শুনবেন, বোঝার চেষ্টা করবেন। Hello check check hello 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 check check hello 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 check check.
এতক্ষণ শুনছিলেন আমার ছোট্ট ভাইয়ের কণ্ঠে সুন্দর একটি গাজল। তো এখন আমি আপনাদের সম্মুখে আরো একটি জিকিরি কালাম পরিবেশন করে শোনাবো। আশা করছি ভালো লাগবে, মনোযোগ সহকারে শুনবেন, বোঝার চেষ্টা করবেন। খুবই ছন্দের মাধ্যমে লিখছে। আকাশে ডাকে আয়, বাতাসে ডাকে আয়, মোর নবীকে দুলিয়ে দেব চাঁদেরই দোলায়, মোর নবীকে দুলিয়ে দেব চাঁদেরই দোলায়। আকাশে ডাকে আয়, বাতাসে ডাকে আয়, আকাশে ডাকে আয় আয় আয়, বাতাসে ডাকে আয়, মোর নবীকে দুলিয়ে দেব চাঁদেরই দোলায়, মোর নবীকে দুলিয়ে দেব চাঁদেরই দোলায়। তাই ঝর্ণা ছুটে যায় সোনালি সন্ধ্যায়, ঝর্ণা ছুটে যায় সোনালি সন্ধ্যায়, সাল্লে গালা সাল্লে গালা সাল্লে গালা সাল্লে গালা, মধুর ধ্বনি উঠেছে মক্কায়, সাল্লে গালা মধুর ধ্বনি উঠেছে মক্কায়। আকাশে ডাকে I I I, বাতাসে ডাকে আয়, আকাশে ডাকে আয়, বাতাসে ডাকে আয়, মোর নবীকে দুলিয়ে দেব চাঁদেরই দোলায়, মোর নবীকে দুলিয়ে দেব চাঁদেরই দোলায়। ঝলমলিয়ে উঠল ঘেসে মক্কা মরুর দেশ, ঝলমলিয়ে উঠল ঘেসে মক্কা মরুর দেশ, অত্যাচারী ব্যভিচারী হয়ে গেল শেষ, অত্যাচারী ব্যভিচারী গেল শেষ, ঝলমলিয়ে উঠল ঘেসে মক্কা মরুর দেশ, ঝলমলিয়ে উঠল ঘেসে মক্কা মরুর দেশ, অত্যাচারী ব্যভিচারী হয়ে গেল শেষ, অত্যাচারী ব্যভিচারী হয়ে গেল শেষ। শিউলি ডালে তালে তালে, শিউলি ডালে তালে তালে, দরুদ ভ্রমর গায়ে, কালো ভ্রমর খুলেছে দোল পাঁচ কলে মায়ে, কালো ভ্রমর খুলেছে দোল পাঁচ কলে মায়ে। বলছে বকুল এমন রস আর হবে না হে, বলছে বকুল এমন রস আর হবে না হে, যার পায়ের ছোঁয়া পেয়ে জগৎ ধন্য হয়ে যায়, জগৎ ধন্য হয়ে যায়, জগৎ ধন্য হয়ে যায়। কোন ময়ূরী কয় দেখবি যদি আয়, কোন ময়ূরী কয় দেখবি যদি আয়, মোর সোনার নবী শুয়ে আছে আমিনার দোলায়, সোনার নবী শুয়ে আছে আমিনার দোলায়। আকাশ ডাকে আয়, বাতাস ডাকে আয়, আকাশ ডাকে আয় আয় আয়, বাতাস ডাকে আয়, মোর নবীকে দুলিয়ে দেব চাঁদেরই দোলায়, মোর নবীকে দুলিয়ে দেব চাঁদেরই দোলায়। ছলক ছলক ছলকে ওঠে মাছ দরিয়ার ঢেউ, ছলক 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 ছলকে ওঠে মাছ দরিয়ার ঢেউ, ছলক ছলক ছলকে ওঠে মাছ দরিয়ার ঢেউ। নবীর হাকিকত আল্লাহ ছাড়া আর জানে না কেউ, নবীর হাকিকত আল্লাহ ছাড়া আর জানে না কেউ। খুশিতে আজ ছুটে বেড়ায়, খুশিতে আজ ছুটে বেড়ায় নবীর চোরা রূপ, খুশিতে আজ ছুটে বেড়ায় নবীর চোরা রূপ। বলে নবীর জবান সত্য কোরআন পাবে না তো জোর, নবীর জবান সত্য কোরআন পাবে না তো জোর। মধুমাখা পাগল করা নবীর চেহারা, মধুমাখা পাগল করা নবীর চেহারা। বেদিনেরা দেখে বলে কি দিয়ে গড়া নবী, কি দিয়ে গড়া নবী, কি দিয়ে গড়া। গরিব ঘরের লাল দিন ইসলামের হাল, গরিব ঘরের লাল দিন ইসলামের হাল। যেন রাজপুত্র শুয়ে আছে আমিনার দোলায়, রাজপুত্র শুয়ে আছে আমিনার দোলায়। আকাশ ডাকে I I I, বাতাস ডাকে আই, আকাশ ডাকে আই, বাতাস ডাকে আই. মোর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, মোর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়। তাই ঝরনা ছুটে যায় সোনালি সন্ধ্যায়, ঝরনা ছুটে যায় সোনালি সন্ধ্যায়। সাল্লে গালা সাল্লে গালা সাল্লে গালা মধুর ধ্বনি উঠেছে মক্কায়, সাল্লে গালা মধুর ধ্বনি উঠেছে মক্কায়। আকাশ ডাকে আয়, বাতাস ডাকে আয়, আকাশ ডাকে আয়, আকাশ ডাকে আয়। মোর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, মোর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, মোর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়। Hello check check hello, শুনলেন এতক্ষণ সুন্দর একটি গজল। তো এখন আপনাদের সম্মুখে আমি এবং আমার বন্ধু S K Shamim duet কণ্ঠে
Hello check hello check hello hello
duet কণ্ঠে কালাম পরিবেশন করে শোনাবো।
একই করে দাও। Hello check hello hello check hello.
Duet কণ্ঠে কালাম পরিবেশন করে শোনাবো। আশা করছি ভালো লাগবে, মনোযোগ সহকারে শুনবেন, বোঝার চেষ্টা করবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে।
এই আমার মন মিনারে উকি মেরে চুপটি করে শুনি, আরে মনের মাঝে শুধু বাজে, এই মনের মাঝে শুধু বাজে নবী নামের ধ্বনি। নবী গো নবী পরপারের সাফিনা, আরে তোমার প্রেমে সবাই দিওয়ানা। নবী গো নবী পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা। আমার মন মিনারে উকি মেরে চুপটি করে শুনি, মনের মাঝে শুধু বাজে, মনের মাঝে শুধু বাজে নবী নামের ধ্বনি। নবী গো তুমি পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা। নবী গো তুমি পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা। আমার মন মিনারে উকি মেরে চুপটি করে শুনি, মনের মাঝে শুধু বাজে, মনের মাঝে শুধু বাজে নবী নামের ধ্বনি। নবী গো তুমি পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা। নবী গো তুমি পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা। প্রথম ছন্দে কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন শুনবেন। ও প্রাণের নবী গো, তোমার মতো মহামানব নাই গো দুনিয়ায়, আসেনি আর আসবে না ধরায়।
তোমায় যারা চিনে না, চিনতে অঙ্গ পারে না, কপাল পড়া তারা দুনিয়ায়।
ও প্রাণের নবী গো, তোমার মতো মহামানব নাই গো দুনিয়ায়, আসেনি আর আসবে না ধরায়। তোমায় যারা চেনে না, চিনতে গো পারে না, কপাল পড়া তারা দুনিয়ায়। তোমার তরে সৃজন হলো সারা কায়নাত, তোমার তরে সৃজন হলো সারা কায়নাত। নবী গো নবী পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা। নবী গো তুমি পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা। আমার মন মিনারে উকি মেরে চুপটি করে শুনি, মনের মাঝে শুধু বাজে, মনের মাঝে শুধু বাজে নবী নামের ধ্বনি। নবী গো তুমি পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা। নবী গো তুমি পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা।
তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছেন শুনবেন। ও দয়ার নবী গো, তোমার নামের মধুমাখা ধ্বনি শোনা যায়, মসজিদেতে আজান যখন হয়। ও দয়ার নবী গো, তোমার নামের মধুমাখা ধ্বনি শোনা যায়, মসজিদেতে আজান যখন হয়।
ফারিস্তা হুর গেলে মান গাইছে তোমার নামের গান,
তোমার নামে আরশ দোলা খায়, তোমার প্রেমে হাবশি বেলাল পাগল দেখো না, তোমার প্রেমে হাবশি বেলাল পাগল দেখো না। নবী গো তুমি পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা। নবী গো তুমি পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা। আমার মন মিনারে ও কি মেরে চুপটি করে শুনি, মনের মাঝে শুধু বাজে, মনের মাঝে শুধু বাজে নবী নামের ধ্বনি। নবী গো তুমি পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা। নবী গো তুমি পর, তোমার প্রেমে সবাই দিওয়ানা। সর্বশেষ কথায় কবির মনের আরজু তামান্না ফারিয়াদ কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন শুনবেন। ও মায়ার নবী গো, তোমায় বিনে হাসর দিনে পাবে না কেউ ঠাই, থাকবে সবাই তোমার আশায়।
না করিলে সাফায়াত হাসর মিজান পুলসিরাত, কাতর হয়ে করিবে হায় হায়।
ও মায়ার নবী গো, তোমায় বিনে হাসর দিনে পাবে না কেউ ঠাই, থাকবে সবাই তোমারই আশায়। না করিলে সাফায়াত হাসর মিজান পুলসিরাত, কাতর হয়ে করিবে হায় হায়। ওরে রহমতুল্লাহ সেদিন তো আর রেহাই পাবি না,
রহমাতুল্লাহ সেদিন তো আর রেহাই পাবি না।
নবী গো তুমি পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা। নবী গো তুমি পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা। আমার মন মিনারে উকি মেরে চুপটি করে শুনি, মনের মাঝে শুধু বাজে, মনের মাঝে শুধু বাজে নবী নামের ধ্বনি। নবী গো তুমি পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা। নবী গো তুমি পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা। নবী গো।
ও নবী পরপারের সাফিনা, তোমার প্রেমে সবাই দিওয়ানা। শুনলেন তো আরো একটি ডুয়েট কালাম পরিবেশন করে শোনাবো, আশা করছি ভালো লাগবে, মনোযোগ সহকারে শুনবেন, বোঝার চেষ্টা করবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে। দেখো ফুলেরই ওই পাপড়ি বলে আল্লাহ হু আল্লাহ আল্লাহ হু আল্লাহ, সেই ফুলেরই ফল সেও বলে আল্লাহ হু আল্লাহ আল্লাহ হু আল্লাহ। দেখো ফুলেরই ওই পাপড়ি বলে আল্লাহ হু আল্লাহ আল্লাহ হু আল্লাহ, সেই ফুলেরই ফল সেও বলে আল্লাহ হু আল্লাহ আল্লাহ হু আল্লাহ। ওই গাছের পাতা বলছে সদা আল্লাহ আল্লাহ, ওই গাছের পাতা বলছে সদা আল্লাহ আল্লাহ, হর জীবের জবানে বলি আল্লাহ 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 আল্লাহ। দেখো ফুলেরই ওই পাপড়ি বলে আল্লাহ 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 আল্লাহ, সেই ফুলেরই ফল সেও বলে আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ পাকের নাম আরো কোথায় কোথায় লেখা আছে কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন শুনবেন। আজানের মাঝে আছো তুমি আল্লাহ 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 আল্লাহ, নামাজেও জুড়ে রয়েছো আল্লাহ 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 আল্লাহ। আজানের মাঝে আছো তুমি আল্লাহ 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 আল্লাহ, নামাজে ও জুড়ে রয়েছো আল্লাহ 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 আল্লাহ। কোন গানের পাতায় পাতায় লেখা আল্লাহ আল্লাহ, কোন গানের পাতায় পাতায় লেখা আল্লাহ আল্লাহ, হর জীবের জবানে বলি আল্লাহ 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 আল্লাহ। দেখো ফুলেরই গই পাপড়ি বলে আল্লাহ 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 আল্লাহ, সেই ফুলেরই ফল সেও বলে আল্লাহ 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 আল্লাহ। দেখো ফুলেরই গই পাপড়ি বলে আল্লাহ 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 আল্লাহ, সেই ফুলেরই ফল সেও বলে আল্লাহ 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 আল্লাহ। সর্বশেষ কথায় কবির মনের আর্য তামান্না ফারিয়াদ কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন শুনবেন। আসমানের গায়ে মেঘে লেখা আল্লাহ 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 আল্লাহ, পাহাড়ের সিনাই সিনাই লেখা আল্লাহ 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 আল্লাহ। আসমানের গায়ে মেঘে লেখা আল্লাহ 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 আল্লাহ, পাহাড়ের সিনাই সিনাই লেখা আল্লাহ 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 আল্লাহ। কবি নাসিরের হর হালাতে আল্লাহ আল্লাহ, এমডি সাজাতে মুখে বাজে আল্লাহ আল্লাহ। কবি নাসিরের হর হালাতে আল্লাহ আল্লাহ, এমডি সাজাতে মুখের বলি আল্লাহ আল্লাহ, হর মখলুকাতে মুখের বলি আল্লাহ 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 আল্লাহ। দেখো ফুলেরই গই পাপড়ি বলে আল্লাহ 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 আল্লাহ, সেই ফুলেরই ফল সেও বলে আল্লাহ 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 আল্লাহ। দেখো ফুলেরই গই পাপড়ি বলে আল্লাহ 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 আল্লাহ, সেই ফুলেরই ফল সেও বলে আল্লাহ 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 আল্লাহ। দেখো ফুলেরই গই পাপড়ি বলে আল্লাহ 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 আল্লাহ, সেই ফুলেরই ফল সেও বলে আল্লাহ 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 আল্লাহ। ওই গাছের পাতা বলছে সদা আল্লাহ আল্লাহ, ওই গাছের পাতা বলছে সদা আল্লাহ আল্লাহ, হর জীবের জবান বলি আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ। শুনলেন।